জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং লেভেল প্লেয়িং ফিল্ডের প্রস্তুতের দাবিতে রাজধানী রামপুরায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তর শাখা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। বিক্ষোভ পরবর্তী সমাবেশে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, আগামী নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। প্রচলিত পদ্ধতিতে জনমতের প্রতিফলন ঘটে না। এজন্য নির্বাচন কমিশনকে আরপিও সংশোধন করে গ্যাজেট প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, বর্তমান সরকার ১৮ কোটি মানুষের সমর্থনের সরকার। তারা রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। সেই প্রতিশ্রুতির অংশ হিসেবেই জুলাই সনদ অনুযায়ী সাংবিধানিক সংস্কার, তত্ত্বাবধায়ক সরকার ও পিআর পদ্ধতি ভিত্তিক নির্বাচন বাস্তবায়ন জরুরি। বিক্ষোভ মিছিলটি বিকাল ৫টায় রামপুরা কাঁচাবাজার থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মৌচাক মোড়ে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ডক্টর ফখরুদ্দিন মানিক, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন আরাফাত, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, জিয়াউল আহসান, মোহাম্মদ জামাল উদ্দিন, মাওলানা মহিবুল্লাহ, নাসির উদ্দিন সহ অন্যান্য কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ।
সুতরাং তাকে যদি আইনি ভিত্তি দিয়ে আপনার সরকারের নাম যদি আপনি রাখতে ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে এদেশের মানুষ ক্ষমা করবে না। সবার আগে কিন্তু বিচার শুরু হবে এই সরকারে যারা আছেন তাদের। কিন্তু আপনারা আজ কার ইশারায় শুধুমাত্র একটি ঘোষণাপত্র পড়ে আপনারা বলছেন আগামী সরকার সেটি করবে। শাহাবুদ্দিনের সরকার থেকে শিক্ষা গ্রহণ করুন। যারা ক্ষমতায় আসে তারা আর কিন্তু অন্য কাউকে চেনে না। সুতরাং এই সরকারকে অবশ্যই জুলাই সনদের ভিত্তি, আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু আপনারা কি মনে করেন বাংলাদেশে এখন নির্বাচনের কোন পরিবেশ তৈরি হয়েছে কিনা? এখনো নির্বাচনের কোন পরিবেশ তৈরি হয় নাই। আওয়ামী লীগ যেরকম ভোট ছাড়া মনে করেছিল তারাই ক্ষমতায়, আমাদের দেশের কেউ কেউ মনে করে আমরা বড় দল, ভোট ছাড়া আমাদেরকেই দিয়ে দেন। এই যে ফ্যাসিবাদী একটি চরিত্র এবং আয়োজন, এই অভ্যাসের পরিবর্তন করতে হবে। এখনো কিন্তু অনেকের মুখ থেকে ফ্যাসিবাদী ভাষা, আচরণ, তৎপরতা যায় নাই। আমরা স্পষ্টভাবে যে বলে দিতে চাই, যে দেশে আবু সাইদ এবং মুগ্ধরা বিপ্লবের জন্য জীবন দিয়েছে, পরিবর্তন এনেছে, প্রয়োজন আরেকটি লড়াই হবে, অন্যের কাছে মাথা নত হবে না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের কেয়ারটেকার আজকের অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন তাদের দায়িত্ব হচ্ছে তারা সংস্কার বিচার তারা করতে চান, কিন্তু বিপ্লবের প্রায় এক বছর অতিক্রম হয়েছে, কোন খুনির বিচার এখনো সংগঠিত হয় না। শহীদের মায়েরা আর্তনাদ করছে, কিন্তু আমরা সেটি দৃশ্যমান দেখতে পাচ্ছি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আগামী দিনে আমাদের সেই ঐক্যমত কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলগুলো মিলে যেই সংস্কার প্রস্তাব করেছেন, অবিলম্বে সেটিকে আইনি ভিত্তি প্রদান করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড তৈরির মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি অবিলম্বে বাস্তবায়ন সরকারকে করতে হবে। আর যদি সেটি করতে ব্যর্থ হন, তাহলে এই সরকারকে আন্দোলনের মাধ্যমে বিদায় করে আরেকটি সরকার প্রতিষ্ঠা হবে। এই জন্য আমরা বলেছিলাম, যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী 300 আসনে প্রার্থী ঘোষণা করেছে, ঠিক না? তাহলে নির্বাচনে যারা এখনো প্রার্থী দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে আছেন, যারা না প্রার্থী দিয়ে কাজ করছেন তারা এগিয়ে আছেন। আপনারা বলেন জামাত নির্বাচন চায় না, এটি হচ্ছে অসত্য কথা। বরং আপনারা সেই নমিনেশন বাণিজ্য যখন শুরু হবে তখন প্রত্যেক আসনে যেই বিরাট যুদ্ধ শুরু হবে সেটিও কিন্তু জাতি দেখবে।
বাংলাদেশের গণমানুষের প্রাণ প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক গণবিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, দেশবাসী, সংগ্রামী দেশবাসী, জামাত ইসলামীর পক্ষ থেকে এখন রাজপথে মিছিল করার কথা ছিল না। এই সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের অন্যতম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা দেশের আর 18 কোটি মানুষ এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। তারা এতদিন বলেছিলেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না।
তারা 6টা কমিশন গঠন করে সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করেছেন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে প্রাণ খুলে আন্তরিকতার সহিত তাদের সংস্কার প্রস্তাবে সহমত পোষণ করেছি। কোথাও কোথাও আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কারের পক্ষে কাজ করেছি। কিন্তু সংস্কার যখন একটা পর্যায়ে এসে যা কিছু ঐক্যমত হয়েছে, এখন জনদাবি হলো এই ঐক্যমতের বিষয়গুলোকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। এজন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিতে হবে। এখন একটি বড় একটি রাজনৈতিক দল এবং তাদের কিছু অনুসারী আর কিছু ব্যক্তিবর্গ মিলে তারা বলছেন এটা তো সংবিধানে নাই।